আজকে রান্না করলাম শাপলা। প্রথমে শাপলাটা বেছে তার রেখে ধুয়ে নিলাম। ধোয়ার পরে শাপলার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে এর ভিতর থেকে জল বের হবে এবং কিছুটা কষও বের হয়ে যাবে। তারপরে চেপে চেপে জলগুলো বের করে বার করতে হবে। দেখো কত জল বের হয়েছে। এবারে এ দেখো কত সুন্দর হয়েছে। এবারে চুলা জ্বালিয়ে চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিব। তারপরে পেঁয়াজ দিব, মরিচ দিব, নেড়ে চেড়ে একটু হালকা ভাজা হবে তখন দিয়ে দিচ্ছি শাপলা দিয়ে দেব। এই দেখো লাল লাল একটু ভাজা হয়েছে। এবারে শাপলাটা দিয়ে দিলাম। শাপলা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব হলুদ। হলুদের গুঁড়ো দিয়ে এবারে আবার নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে এবারে আবার নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেব এভাবে। তারপরে দিয়ে দেব, আবার ঢেকে দিলাম।
স্যালারি কেমন রে?
এবার হালকা একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব সরিষা বাটা। সরিষা বাটাও ছাড়াও খাওয়া যায়, পেঁয়াজ দিলেই খাওয়া যায়, কিন্তু তারপরে সরিষা বাটা দিয়ে দিলে একটু বেশি টেস্টি লাগে। অনেকেই শাপলা খায় না, মানে খায় না মানে খেতে জানে না, পাওয়া যায় না। আমার শ্বশুরবাড়ির দিকে তো পাওয়া যায় না। আমি শাপলা রান্না করলাম একদিন, তা বলছে তো ভালোই লাগে খেতে, অনেক মজা লাগে, অনেক তুমি মাঝে মাঝেই রান্না করবে, এনে দেবো। এই দেখো রান্না শেষ, এবারে নামিয়ে নেব। দেখো কেমন হয়েছে কালারটা, এই দেখো সুন্দর হয়েছে না, খেতেও ভারী মজা হয়, আমার তো অসাধারণ লাগে। সাবস্ক্রাইব করে দিও বন্ধু।